যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের প্রতিবেদন, মানবাধিকার লঙ্ঘনের ব্যাপক দায় মুক্তি দেয় আওয়ামী লীগ সরকার। এবং সর্বশেষ জানাবো, বিএনপিকে চাপে রাখতে একাট্টা জামায়াত এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের প্রতিবেদন, মানবাধিকার লঙ্ঘনের ব্যাপক দায় মুক্তি দেয় আওয়ামী লীগ সরকার। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় ব্যাপক দায় মুক্তি দেওয়া হয়েছে উল্লেখ করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের মানবাধিকার বিষয়ক প্রতিবেদনে বলা হয়েছে, মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী সরকারি কর্মকর্তা ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের ঘটনার শাস্তির আওতায় আনতে সরকারটি খুব কমই বিশ্বাসযোগ্য পদক্ষেপ নিয়েছে। হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িতদের আটক করেছে। এতে বলা হয়, গত বছরের জুলাই ও আগস্টে বিগত সরকারের অঙ্গ সংগঠন ছাত্রলীগ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল বলে মানবাধিকার সংস্থা ও গণমাধ্যমের বিশ্বাসযোগ্য প্রতিবেদনে উঠে এসেছে। অন্তর্বর্তী সরকার অভিযুক্তদের আইনের আওতায় আনতে জাতিসংঘের সাথে কাজ করেছে। একই সাথে এই সরকার Bangladesh এর সাধারণ বিচার পদ্ধতি ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কাজে লাগিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে 2024 সালের মানবাধিকার পরিস্থিতির ওপর মার্কিন পররাষ্ট্র দপ্তর গতকাল প্রতিবেদন প্রকাশ করেছে। জাতিসংঘের সব সদস্য রাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের সহায়তা গ্রহণকারী দেশগুলোর ওপর মার্কিন পররাষ্ট্র দফতর প্রতি বছর ওই প্রতিবেদন প্রকাশ করে থাকে। যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা অ্যাক্ট 1961 এবং ট্রেড অ্যাক্ট 1974 এর আওতায় প্রতিবেদনটি মার্কিন কংগ্রেসে পেশ করা হয়। প্রতিবেদনে বলা হয়, Bangladesh এ গত বছর শিক্ষার্থীদের সাথে পুলিশ এবং ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। জুলাই ও আগস্টের কয়েক সপ্তাহের এই আন্দোলনে কয়েকশো মানুষ প্রাণ হারিয়েছেন। এর ধারাবাহিকতায় 5 আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর 3 দিন পর 8 আগস্ট শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। আগস্টে কিছু ঘটনার পর Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল হয়েছে। অবশ্য এখনও বেশ কিছু ক্ষেত্রে উদ্বেগের কারণ রয়েছে। এতে বলা হয়, ক্ষমতাচ্যুত সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘনের ব্যাপক অভিযোগ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল নির্বিচার বা বেআইনি হত্যাকাণ্ড, গুম, নির্যাতন, নিষ্ঠুর, অমানবিক বা অবমাননাকর আচরণ অথবা শাস্তি, নির্বিচার গ্রেফতার, বিদেশে থাকার সমালোচকদের সরকারিভাবে হয়রানি, মত প্রকাশ ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর গুরুতর বিধিনিষেধ, সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা বা সহিংসতার হুমকি, সাংবাদিকদের অযৌক্তিকভাবে গ্রেফতার বা বিচার এবং সেন্সরশিপ, শ্রমিক সংগঠনের স্বাধীনতার উপর উল্লেখযোগ্য বিধিনিষেধ, শ্রম অধিকার নিয়ে কাজ করা ব্যক্তি বা শ্রমিক ইউনিয়নের সদস্যদের বিরুদ্ধে সহিংসতা বা হুমকি এবং গুরুতর মাত্রায় শিশুশ্রম বিদ্যমান থাকা। বিগত সরকার সুনির্দিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে বিরূপ পদক্ষেপ নেয়ার জন্য অন্যান্য দেশগুলোর ওপর দ্বিপক্ষীয় চাপ সৃষ্টির প্রয়াস চালিয়েছে, যা ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। গত বছরের জুলাইতে সংযুক্ত আরব আমিরাতে Bangladesh এর ছাত্র আন্দোলনের সমর্থনে বিগত সরকারের বিরুদ্ধে শান্তিপূর্ণ মিছিল করায় আমিরাত কর্তৃপক্ষ নির্বিচারে প্রবাসী বাংলাদেশিদের আটক করেছিল। এর মধ্যে ৫৭ জনকে দীর্ঘমেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল। অন্তর্বর্তী সরকার প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের আমলে পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং ছাত্রলীগের সদস্যরা সাংবাদিকদের ওপর সহিংসতা, হয়রানি ও ভয়ভীতি প্রদর্শন করেছে। সাংবাদিকদের ভয় দেখানোর জন্য ডিজিটাল নিরাপত্তা আইনকে সরকার ও শাসক দল একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এ সময়ে সাংবাদিকরা গ্রেফতার, বিচারপূর্ব আটক, ফৌজদারি বিচার, জরিমানা ও কারাদণ্ড সহ নানাবিধ হুমকির মুখে ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর আগস্টে পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। স্বাধীন সাংবাদিক ও গণমাধ্যম অভিযোগ তুলে প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সরকারের সময় সরকারি বিজ্ঞাপন আটকে রেখে এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে বিজ্ঞাপন না দিতে চাপ দিয়ে গোয়েন্দা সংস্থাগুলো গণমাধ্যমকে প্রভাবিত করত। যেসব গণমাধ্যম সরকারের সমালোচনা করত বা রাজনৈতিক বিরোধীদের কার্যক্রম ও বক্তব্য প্রচার করত, তাদের বিরুদ্ধে ওই সরকার এমন শাস্তিমূলক ব্যবস্থা নিত। জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত আগের সরকারের সময় মত প্রকাশের স্বাধীনতা ছিল উল্লেখযোগ্য মাত্রায় সীমাবদ্ধ। গণমাধ্যমের সদস্যরা এবং ব্লগাররা সরকারের সমালোচনার ক্ষেত্রে হয়রানি এবং প্রতিশোধের আশঙ্কায় নিজেরাই সেন্সরশিপ আরোপ করতেন। সেপ্টেম্বরে অন্তর্বর্তী সরকার ঘোষণা করে, সাইবার নিরাপত্তা আইন 2023, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন 2006 এর অধীনে কমপক্ষে 1000 ফৌজদারি মামলা প্রত্যাহার করা হবে। অক্টোবর ও নভেম্বরে অন্তর্বর্তীকালীন সরকার পূর্ববর্তী সরকার বা ক্ষমতাসীন দলের সঙ্গে যুক্ত 167 জন সাংবাদিকের পরিচয়পত্র বাতিল করে। অ্যাক্রেডিটেশন ছাড়া সাংবাদিকরা সংবাদ মাধ্যমে লিখতে পারলেও সচিবালয় বা মন্ত্রণালয়ে প্রবেশ করতে পারেন না। ফলে তারা সচিবালয়ের ভেতরে অনুষ্ঠিত সরকারি অমার্কিন প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর ক্ষমতাচ্যুত সরকার এবং তাদের এজেন্টদের হাতে নির্বিচার ও বেআইনি হত্যার সংঘটিত হয়েছে। নিরাপত্তা বাহিনীর হাতে কতজন মানুষ মারা গেছে বা এসব ঘটনা তদন্তে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, বিগত সরকার তার কোনো পরিসংখ্যান প্রকাশ করেনি। অন্তর্বর্তী সরকার এই কাজ শুরু করেছে। প্রকাশ্যে আসা কিছু ঘটনার তদন্ত করে বিগত সরকার সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নিয়েছিল। এতে বলা হয়, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সন্ত্রাস, মাদক ও অবৈধ অস্ত্র বিরোধী অভিযান বছরব্যাপী অব্যাহত ছিল। এ ধরনের অভিযানে সন্দেহজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। শিক্ষার্থী আন্দোলন চলাকালে এটি চরম মাত্রায় পৌঁছায়। 20 সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেয়া তথ্য অনুযায়ী জুলাই আগস্টে বিগত সরকারের সহিংসতায় মোট 1423 জন মানুষ মারা গেছেন এবং 22,000 মানুষ আহত হয়েছেন। নিহতদের মধ্যে 77%ই গুলিবিদ্ধ হয়েছেন। নিহতদের 70% মধ্যে 30 বছরের নিচে এবং তাদের মধ্যে 52% শিক্ষার্থী। ভিকটিমদের মধ্যে 107 জন শিশু, 6 জন সাংবাদিক ও 51 জন আইন প্রয়োগকারী সংস্থার সদস্য রয়েছেন।
বিএনপিকে চাপে রাখতে একাট্টা জামায়াত এনসিপি। আগামী ফেব্রুয়ারিতে Bangladesh এ জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে জামায়াত ইসলামী ও এনসিপি। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির বিপরীত অবস্থান নিয়েছে দল দুটি। তাই অন্তর্বর্তী সরকার যখন ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়ে সেই লক্ষ্যে প্রস্তুতি নেওয়ার কথা বলছে, তখনও নির্বাচন নিয়ে সন্দেহ, সংশয় এবং প্রশ্ন উঠছে। এমন প্রেক্ষাপটে বাড়ছে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য, বিভক্তি। জামায়াত ও এনসিপির নেতারা বলছেন, সংস্কার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বিচারের বিষয়ে পাশ কাটিয়ে একটি সাজানো নির্বাচন করা হচ্ছে। প্রশ্ন উঠছে, জামায়াত ও এনসিপি যেসব শর্ত সামনে এনে আন্দোলনে নামার কথা বলছে, এইসব শর্ত বা দাবি আদায়ে তারা কতদূর যেতে পারে অথবা তারা নির্বাচন বর্জনের মতো অবস্থানে যেতে পারে কিনা। বিবিসির সাংবাদিক কাদির কল্লোলের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, শুরু থেকেই নির্বাচনের সময় নিয়ে বিএনপির সঙ্গে জামায়াত ও এনসিপির মতপার্থক্য ছিল। বিএনপি দ্রুত নির্বাচন চাইছিল, কিন্তু প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার কথা বলে আসছিলেন। সে সময় নির্বাচন প্রশ্নে সরকারের সঙ্গেও বিএনপির সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়। এক পর্যায়ে বিএনপি এ বছরের ডিসেম্বরেই নির্বাচনের জন্য সরকারের ওপর চাপ তৈরির পরিকল্পনা করছিল। সেই পরিস্থিতিতে অনেকটা আকস্মিকভাবে নির্বাচন নিয়ে সরকারের অবস্থায় বদলের পেছনে ছিল লন্ডন বৈঠক। সেই পরিস্থিতিতে অনেকটা আকস্মিকভাবে নির্বাচন নিয়ে সরকারের অবস্থান বদলের পেছনে ছিল লন্ডন বৈঠক। প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরে গত ১৩ জুন সেখানে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন এবং বৈঠকের পর যৌথ বিবৃতি দেওয়া হয়। এই বিবৃতিতে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে তাদের একমত হওয়ার কথা বলা হয়েছিল। লন্ডন বৈঠক এবং তারপর একটি দলের নেতার সঙ্গে নির্বাচনের ব্যাপারে যৌথ বিবৃতি নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছিল জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দল। শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচনের ঘোষণা আসার পর জামায়াত, এনসিপি বা কোনো দলই আপত্তি করেনি। তবে জামায়াত, এনসিপি নির্বাচনের আগেই সংস্কার প্রশ্নে জাতীয় সনদ বাস্তবায়নের শর্ত বা দাবি তুলেছে। এমনকি জাতীয় সংসদের চলমান নির্বাচনের পদ্ধতি পাল্টিয়ে ভোটের আনুপাতিক হার বা পিয়ার পদ্ধতি চালু করার দাবিও সামনে আনছে জামায়াত। জামায়াত ও এনসিপির শর্ত কেন? ভোট যখন এগিয়ে আসছে, দল দুটি এক ধরনের চাপ অনুভব করছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে। এর ব্যাখ্যায় তারা বলছেন, আওয়ামী লীগের শাসনের পতনের গণঅভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির প্রভাব রয়েছে অন্তর্বর্তী সরকারের ওপর এবং রাজনীতিতে। কিন্তু ভোটের রাজনীতিতে বা সংসদের কোনো একটি আসনে এককভাবে জিতে আসা এখনও সেরকম অবস্থান তৈরি করতে পারেনি এনসিপি। এই বাস্তবতা এখন বিবেচনায় নিতে হচ্ছে দলটিকে। ফলে নিজেরা যখন চাপ অনুভব করছে, তখন তারা বিভিন্ন দাবি বা শর্ত তুলে সরকার ও অন্য দলগুলোর ওপর চাপ তৈরি করতে চাইছে। বিশ্লেষকদের কেউ কেউ আবার মনে করেন, ভোটের রাজনীতিতে যেহেতু ভালো অবস্থান বা সেভাবে সম্ভাবনা তৈরি করা যায়নি, সেজন্য আসন নিয়ে সমঝোতা বা দর কষাকষির চিন্তা থেকেও বিএনপির ওপর চাপ তৈরির কৌশল নিয়ে থাকতে পারে এনসিপি। যদিও তা মানতে রাজি নন দলটির নেতারা। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলছেন, সংস্কার ও বিচারের বিষয়কে পাশ কাটিয়ে এখন নির্বাচনকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ কারণে মানুষের প্রত্যাশায় চিড় ধরেছে। নির্বাচন নিয়ে জামায়াতও এক ধরনের চাপে পড়েছে বলা যায়। দলটির সংগঠিত শক্তি আছে এবং সেই কারণে রাজনীতিতে তাদের একটি অবস্থান হয়েছে। কিন্তু জামায়াতের সংগঠিত শক্তির বাইরে সাধারণ মানুষের বিস্তৃত বা ব্যাপক সমর্থন নেই বলে বিশ্লেষকরা মনে করেন। অন্যদিকে নির্বাচন ইস্যুতে সরব থাকা বিএনপির প্রতি সাধারণ মানুষের সমর্থন বিস্তৃত, ব্যাপক। গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির সমর্থন আরও বেড়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।